আসসালামু আলাইকুম। আপনাকে যদি আমি জিজ্ঞেস করি যে আপনি আমাকে কিভাবে চেনেন, আপনি হয়তোবা উত্তর দেবেন যে আমার নাম অথবা আমার যে ফেস আছে সেটা থেকে আপনি আমাকে চেনেন। ঠিক সেমভাবেই যদি আপনাকে আমি অন্য কোনো কিছু জিজ্ঞেস করি, যে কোনো কিছু হতে পারে, সেটা কিন্তু আপনি নাম এবং সেই জিনিসটা দেখেই আপনি চিনতে পারেন। তো এখন আপনার কাছে একটা আইডিয়া আছে, সেই আইডিয়া দিয়ে হয়তোবা আপনি কোনো একটা প্রোডাক্ট বা সার্ভিস তৈরি করতে চাচ্ছেন, অথবা আপনি ব্র্যান্ড তৈরি করতে চাচ্ছেন, অথবা আপনার নিজের জন্যই আপনি কোনো একটা কিছু শুরু করতে চাচ্ছেন। সো সেটা আপনি মানুষকে কিভাবে চেনাবেন? একটা হচ্ছে নাম, দুইটা হচ্ছে ফেস। সেটা যে কোনো কিছু, শুধু নামতে কিন্তু আপনি যদি তাকে না দেখান তাহলে কিন্তু মানুষ সেটা চিনতে পারবে না। আবার শুধু যদি আপনি তাকে দেখান বাট নামটা না বলেন তাহলে কিন্তু মনে রাখাটা খুবই অসম্ভব ব্যাপার। সো আপনারা হয়তো অলরেডি বুঝে গিয়েছেন যে আমাদের যে নামটা আছে সেটা হচ্ছে আমাদের আইডেন্টিটি, এবং আমাদের যে ফেসটা আছে এবং যে অবজেক্টগুলো আমরা দেখি, যে ছবিগুলো দেখি, সেটা হচ্ছে আরেকটা আইডেন্টিটি, যেটার মাধ্যমে আমরা মনে রাখার চেষ্টা করি, সেটাই হচ্ছে আমাদের ব্র্যান্ডিং, সেটাই হচ্ছে আমাদের লোগো, যে যেটা বলে আর কি। তো এখন আমি আর একটা উদাহরণ আপনাদেরকে দেখাবো। আমি যদি এখানে Chaldal লিখে সার্চ করি, তাহলে ইমেজে যদি যাই, সবগুলো ইমেজের মধ্যে কিছু জিনিস কি আপনি এখান থেকে কমন পাচ্ছেন? একটা হচ্ছে চালডার নাম, আর একটা হচ্ছে একটা ডিম। এটা সবগুলোর মধ্যে কিন্তু একটা কমন, সবগুলোর মধ্যে একটা কমন। অর্থাৎ কোনোটাতে ডিম দেয়া আছে শুধুমাত্র, কোনোটাতে চাল ডাল দেয়া আছে, আর কোনোটাতে বত, চাল ডাল, ডিম দুইটা আছে। এটা কিন্তু চাল ডালের জন্য একটা ইউনিকনেস বা চাল ডালের একটা পরিচিতি আপনাদের কাছে উপস্থাপন করে। এখন আমি যদি দারাজ লিখে সার্চ করি, এখানে ইমেজে যদি যাই, এই যে একটা, এটা কিন্তু আমরা আগে দেখতাম যে এটা দারাজের একটা লোগো, এটা আবার নতুন হয়ে গিয়েছে। সো আমরা যারা নতুন এই লোগোটা দারাজের দেখেছি, তারা কিন্তু আগের লোগোটা দেখলেও আমাদের সাবকনসিয়াস যে মাইন্ড আছে সেটা কিন্তু আমাদের ধরে নেয় যে এটা তো দারাজের ছিল, এটা তো দারাজ। মানে আমরা লোগো দেখেই বুঝতে পারি যে এটা Daraz. So let me clear, আপনি কোনো কিছু শুরু করতে চাচ্ছেন, সেটার জন্য আপনার অবশ্যই একটা সুন্দর নাম এবং লোগো থাকতে হবে। লাইক আপনি চাল ডালের মতোই কোনো একটা বিজনেস শুরু করতে চাচ্ছেন, আপনি সামনে যেহেতু রমজান মাস, রমজান মাসে হয়তো বা আপনি কোনো কিছু সেল করতে চাচ্ছেন, ধরলাম আপনি রমজান মাসে খেজুর সেল করতে চাচ্ছেন, সেই জন্য আপনার একটা বিজনেস আপনি শুরু করতে চান, সেই বিজনেসের জন্য আপনার একটা নাম এবং লোগো প্রয়োজন। আপনি ধরেই নিলাম যে আপনি একটা নাম পছন্দ করেছেন, এখন আপনি কিভাবে লোগোটা তৈরি করবেন। এই লোগোটা তৈরি করার জন্য হয়তোবা আপনি কাউকে হায়ার করতে পারেন, আর হায়ার করার জন্য হয়তোবা আপনার ইনিশিয়াল ফান্ড নাও থাকতে পারে, আপনি হয়তোবা শূন্য থেকে শুরু করতে চাচ্ছেন, অথবা আপনার কোনো পরিচিত বন্ধু বা পরিচিত ছোট ভাই বা বড় ভাই আছে যাদের কাছ থেকে হয়তোবা আপনি লোগোটা বানিয়ে নিতে চাচ্ছেন, বাট আপনার মন মতো হচ্ছে না। বাট এই জিনিসটা যদি আপনি নিজে করতে পারেন তাহলে কিন্তু সবচেয়ে বেটার হবে, এবং এটা চাইলে কিন্তু আপনি নিজেও করতে পারবেন এবং খুবই কম সময়ের মধ্যে। সো আপনার কাছে যদি একটা স্মার্টফোন থাকে অথবা কম্পিউটার থাকলে সবচেয়ে ভালো হয়, আপনি কিন্তু নিজে নিজে এটা করতে পারবেন। আমি আজকে সেটা আপনাদের দেখাবো। সো এটা কিভাবে করবেন? সো লোগো তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে আমাদের ব্রাউজারে গিয়ে একটা নাম লিখে সার্চ করতে হবে, যেটার নাম হচ্ছে canva, এবং ক্যানভার লোগো দেখলে আমরা বুঝতে পারি যে এটা canva, কারণ আমরা অনেক দিন যাবত এটা দিয়ে কাজ করি। সো আপনি কিন্তু নিচে দেখেন, নিচে ইনস্টাগ্রামের লোগো দেখে আমরা বুঝতে পারতেছি এটা ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, ইউটিউব, পিন্টারেস্ট, আমরা কিন্তু সবগুলো বুঝতে পারছি। এই যে নিচে ফেসবুক সেম। সো আমার মেইন বিষয়টা হচ্ছে যে লোগোটা আমরা কি জন্য ইউজ করি সেটা কিন্তু আমরা সবাই জানি। সো সেই জিনিসটা নিয়ে আমরা আজকে কাজ করব আর কি। তো আমরা ক্যানভাতে যাব। আমার canva অলরেডি অ্যাকাউন্ট করা আছে এবং লগ ইন করা আছে, যার কারণে আমি সেটা দেখাচ্ছি না। এটা খুবই ইজি, আপনারা যেখানেই অনলাইনে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, গুগল দিয়ে সাইন ইন করলে যেভাবে করেন এটাতেও সেম প্রসেসে করবেন আর কি। সো করার পর এখান থেকে আমরা যেটা করতে পারি, আমরা এখানে লোগো লিখে সার্চও করতে পারি, অথবা আমরা এখান থেকে ক্রিয়েটে যেতে পারি। ক্রিয়েটে গিয়ে আমরা কিন্তু এখান থেকে এই যে লোগোটা আমাদের সামনে চলে এসেছে, আমরা চাইলে এখান থেকে লোগোটাও করতে পারি, অথবা আমরা এখানে লোগো সার্চও করতে পারি। তো লোগো সার্চ করলেও কিন্তু লোগো আমাদের সামনে চলে আসবে। তো আমরা এখান থেকে সিম্পলি লোগো যাব। লোগোতে ক্লিক করার পর আমাদের সামনে এইরকম একটা canva চলে আসবে। এখানে আসার পর আমরা যেহেতু সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে আমরা রমজানে খেজুর বিক্রি করব, সো খেজুর বিক্রি করার জন্য আমরা সিম্পলি Chaldalকে ফলো করব, অথবা আমরা দারাজকে ফলো করতে পারি। সো দারাজ যেহেতু ওর নামের সাথে একটা প্রথম একটা যে অক্ষরটা আছে ডি, ওটা ইউজ করেছে, এবং পরবর্তীতে ওরা একটা প্যাকেজিং টাইপ কোনো একটা আইকন ইউজ করার, আইকন বানানোর চেষ্টা করেছে ডি দিয়ে। সো আমরা এত কনফিউজের মধ্যে যাব না, কারণ আমরা একদম বিগিনার। সো বিগিনার হিসেবে আমাদের জন্য যেটা সহজ হবে আমরা সেটাই করার ট্রাই করবো। খেজুরের ইংলিশ আমি যদি ভুল না করি তাহলে হচ্ছে ডেটস। আমরা ডেটস লিখে সার্চ করব, লিখে এখান থেকে আমরা গ্রাফিক্সে যাব। আমাদের সামনে হচ্ছে এখানে বিভিন্ন ধরনের আইকনগুলো আসবে, আমরা চাইলে সেগুলো ইউজ করতে পারবো, অথবা আমরা যদি এখানে ডিজাইনে গিয়ে আমরা যদি ডেটস লিখি তাহলে হয়তো আমাদের সামনে ডেটস আসবে আর কি। ওকে, এখানে কিন্তু সুন্দর সুন্দর চলে এসেছে। তো এখানে আমাদেরকে, আমরা যেহেতু ফ্রি ইউজ করতেছি, আমাদেরকে অ্যাভয়েড করতে হবে প্রিমিয়ামগুলো, আর আমাদেরকে ফ্রিগুলোর মধ্যে যে কোনো একটা নিয়ে আমাদের মতো করে কাস্টমাইজ করে নিতে হবে। সো এই ক্ষেত্রে এখানে যদি কোনোটা আমাদের ভালো লেগে থাকে আমরা চাইলে সেটা ইউজ করতে পারি, আর যদি ভালো না লাগে তাহলে আমরা সেটা অ্যাভয়েড করব। সো এখানে এটা আমার কিছুটা ভালো লেগেছে, যেহেতু এটা খেজুরের গাছ মনে হচ্ছে, আমরা চাইলে সেটাও করতে পারি, কারণ খেজুরের গাছ থেকে অর্গানিক খেজুর আসবে এরকম একটা ভাইব দিচ্ছে। সো আমি এখান থেকে ক্লিক করলাম, এর চারটা ভেরিয়েশন আছে। হ্যাঁ, আমরা চাইলে এখান থেকে চারটা ভেরিয়েশন ইউজ করতে পারি। সো এখানে আরেকটা বিষয় দেখার আছে, সেটা হচ্ছে এই যে দেখেন আমি এটার উপরে কিন্তু এই যে রিমুভ ওয়াটারমার্ক, অর্থাৎ এটা পুরোটা ফ্রি দেখালেও এই যে আইকনটা ওরা ইউজ করছে আইকনটা কিন্তু ফ্রি না, তো যার কারণে এটা আমরা আর ইউজ করব না, অন্য আরেকটা ইউজ করার ট্রাই করবো। এটাও দেখবো যে এটাতে কোনো কিছু আছে কি না। সো এটাতে আমরা কিন্তু কোনো রেস্ট্রিকশন পাচ্ছি না, আমরা চাইলে এটা ইউজ করতে পারবো। সো এটা আমরা রেখে দিলাম, আরও দুই একটা আমরা নিয়ে নেওয়ার পর আমাদের যেটা বেটার হবে আমরা এখান থেকে ডেটস সো লিখলাম, লেখার পর হচ্ছে আমরা এখান থেকে ফ্রি যেগুলো আছে সেগুলোর মধ্যে থেকে দুই একটা আমরা নেওয়ার চেষ্টা করব। এখানে আসলে এগুলো আমাদেরকে একটু এক্সপ্লোর করে করতে হবে, ধৈর্য ধরতে হবে। আমরা যদি এটা নেই, এটা কিন্তু মোটামুটি ভালো মনে হচ্ছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। যেহেতু এটার সাথে আমরা নামটাও ইউজ করব, আমরা চাইলে সেটাও করতে পারি, অথবা শুধুমাত্র আইকনটাও ইউজ করতে পারি। সো কালার কম্বিনেশন যদি আপনাদের কাছে একটু অন্যরকম মনে হয়, আপনার চাইলে কালার কিন্তু এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। সো এটা সিলেক্ট করে দেন এই যে উপরে কালার আসবে, এই কালারটা আপনার যদি অন্যরকম করে নেন, সেই কালারটা কিন্তু অন্যরকম চেঞ্জ হয়ে যাবে। সো এটা যেহেতু সবুজ রেখেছে আমরা সবুজও রাখবো। সবুজ রাখার পর এখন হচ্ছে আমরা যেটা করব, এই কালারটা আছে, এই কালারটা আর একটু, এটা একটু বেশি হয়ে গিয়েছে, আমরা এখান থেকে যে প্লাসে যাব, প্লাসে যাওয়ার পর এখান থেকে এটা আমরা একটু কমিয়ে নিয়ে আসবো, একটু কমিয়ে নিয়ে আসবো। ওকে, আর এই যে কালারটা আছে এই কালারটা মনে হচ্ছে আমরা একটু ডিপ করে দিতে পারি, হ্যাঁ, অথবা আমরা এটা ইউজ, এটা ইউজ, নো, এটা ইউজ করা যাবে না। ওকে, এই কালারটা আমাদের হচ্ছে এই যে, যেহেতু এই কালারটা আর এই কালারটা কাছাকাছি হচ্ছে, যার কারণে আমরা এই কালারটা চাইলেই আমাদের মন মতো ইউজ করতে পারতেছি না, সে কারণে আমরা প্লাসে যাব। প্লাসে গিয়ে আমরা একটু চেক করে দেখবো যে কোন কালারটার সাথে বেশি যায়। সো আমরা একটু এদিক সেদিক করে দেখবো যে কোন কালারটা সবুজটাকে রিমুভ করে না দেয়, কারণ এটা কিন্তু আমরা নিজেরা তৈরি করিনি, এটা জাস্ট আমরা কাস্টমাইজ করতেছি আর কি। ওকে ওকে I guess এটা ঠিক আছে। আর এটার আরও শর্টকাট কিছু টেকনিক আছে, সেটা চাইলে আমরা করতে পারবো। সেটা যদি আমি একটু দেখানোর ট্রাই করি তাহলে হচ্ছে আমরা এটা কন্ট্রোল ডি করবো, তাহলে হচ্ছে এটা ডুপ্লিকেট হবে। হ্যাঁ, আমরা যদি কন্ট্রোল ডি করি, এই যে ডুপ্লিকেট হয়ে গিয়েছে। ডুপ্লিকেট হওয়ার পর আমরা এখান থেকে ক্রপ করে জাস্ট আমাদের যে যতটুকু প্রয়োজন, এই যে হলুদটা, এই হলুদটা চাইলে আমরা এখান থেকে লাল করে দিতে পারবো। সেমভাবে এটাও আমরা আবার ডুপ্লিকেট করতে পারি। ডুপ্লিকেট করে এখান থেকে আমরা জাস্ট এবার আমরা জাস্ট এতটুকু রাখবো, এতটুকু রেখে আমরা এটা কালারটা চেঞ্জ করে দেবো। ওকে, কালারটা চেঞ্জ করে দিলাম, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখন এটা কন্ট্রোল জি, অর্থাৎ এটা গ্রুপ করে নিলাম, গ্রুপ করে নিয়ে এটা হচ্ছে আমরা এখানে প্লেস করে দিলাম। এখন এই লোগোটা যে আমরা ইউজ করব, এই লোগোটা হচ্ছে স্কোয়ার এবং হচ্ছে একটা সার্কেলের মধ্যে থাকবে। হ্যাঁ, একটা সার্কেলের মধ্যে। সো এটা সার্কেলের মধ্যে সেপ জোনগুলো থাকতে হবে, এটা আছে কিনা এটা করার জন্য এই যে এইরকম থাকতে হবে। সো এটা করার জন্য আমরা একটা শেপ নেব। শেপ নেওয়ার জন্য আমরা এখান থেকে জাস্ট হচ্ছে শেপে ক্লিক করব। শেপে ক্লিক করার পর আমরা চাইলে সরাসরি এটা নিতে পারি। এটা নিয়ে আমরা হচ্ছে এটা এখান থেকে এ পর্যন্ত আমরা নিয়ে আসবো। নিয়ে আসার পর এটা আমরা ব্যাকগ্রাউন্ডে দেবো। হ্যাঁ, লেয়ারটা আমরা ব্যাকে দিয়ে দেবো। ব্যাকে দেওয়ার পর কালারটা যেহেতু আমরা আমরা বুঝতে পারতেছি না, যার কারণে এটা ব্ল্যাক করে নেব। ব্ল্যাক করে নিয়ে এটা যেখানে দিলে মনে হচ্ছে যে আমাদের কাছে ভালো মনে হবে আমরা সেখানে ইউজ করার চেষ্টা করব। ওকে, সো আমার মনে হচ্ছে যে হ্যাঁ এখন মোটামুটি ঠিক আছে। সো এখন চাইলে এটা আমরা ডিলিট করে দিতে পারি। ওকে, এটা আমাদের একটা হয়ে গেল। আমরা চাইলে ব্যাকগ্রাউন্ডে অন্যরকম কালারও ইউজ করতে পারি। ব্যাকগ্রাউন্ড শুধু সাদা না রেখে আমরা চাইলে গ্রেডিয়েন্ট ইউজ করতে পারি। সো গ্রেডিয়েন্ট ইউজ করার জন্য আমরা এখানে প্লাসে ক্লিক করবো, দেন হচ্ছে গ্রেডিয়েন্টে যাবো। গ্রেডিয়েন্টে যাওয়ার পর আমরা এই কালারটাকে চেঞ্জ করে অন্য কোনো একটা কালার দেবো, আমাদের এই কালারের কাছাকাছি দিলাম। দিয়ে আমরা এখান থেকে হচ্ছে এই যে এটা ইউজ করা যায়, এটা ইউজ করতে পারি আমরা চাইলে। তারপর হচ্ছে আমরা এটা আবার আরও বেশি সাদা করে দেব, এটা চাইলে আমরা আরও বেশি সাদা করে দিতে পারি। দিয়ে আমরা এরকম করে দিতে পারি যাতে করে একটা শ্যাডো যায়। হুম তো এটা আমরা আরও ট্রান্সপারেন্ট করে দিতে পারি এরকম। সো এখানে আরেকটা গুড প্র্যাকটিস আছে, সেটা হচ্ছে যে আমরা মেইন ফাইলটাকে মেইন ফাইলটাতে হাত না দিয়ে আমরা আরেকটা ফাইলে কাজ করতে পারি, সেটা হচ্ছে যে এরকম আমরা প্লাস করে নিয়ে জাস্ট আমরা প্রথমে আমরা প্লাস করে নেব, তাহলে পরের ফাইলটাতে আমরা কাজ করব যে এডিট, কারণ আগেরটা সেরকম থাকবে। তো আগেরটা আমি আগের মতো করে দেওয়ার জন্য ডিলিট করে দিলাম, ডিলিট হয়ে গেল। এখন আমরা চাচ্ছি যে এটার সাথে একটা আমরা নাম লিখবো। হ্যাঁ, সো নাম লেখার জন্য, যেহেতু নাম লেখার জন্য একটা স্পেস প্রয়োজন, আমরা এটাকে আবার সেন্টারে নিয়ে আসলাম, উপরের দিকে নিলাম। আমরা একটা ফন্ট নেব, ফন্ট নেওয়ার জন্য বাম পাশ থেকে আমরা টেক্সটে যাব। টেক্সটে যাওয়ার পর এখান থেকে আমরা একটা হেডিংই নেই, প্রথমে আমরা বড় করেই এটা লিখি, তারপর আমরা এটা চেঞ্জ করব। সো আমরা এখানে বাংলা একটা নাম দিলাম, Chaldal যেহেতু বাংলা নাম সেরকম একটা নাম আমরা দিলাম, সেটা হচ্ছে আমরা দিলাম খেজুর, যেহেতু আরব থেকে বেশি আসে, আরব খেজুর আমরা একটা নাম দিলাম, এটা আমি আমার মতো করে দিয়েছি আর কি। তো এখন এখানে দেখেন এই ফন্টটা আমাদের আরেকটু যদি চেঞ্জ করার চেষ্টা করি তাহলে কিন্তু আরও মনে হয় বেটার লাগবে। এটা বেটার লাগবে কি না লাগবে এটা তখনই আপনি বুঝতে পারবেন যখন আপনি চেঞ্জ করে দেখবেন। সো আমি একটু আরবিক টাইপ কিছু একটা দেওয়ার চেষ্টা করি, আমি একটা ট্রাই করলাম, আরও দু একটা ট্রাই করব, ট্রাই করে যেটা ভালো মনে হবে আমি সেটা ইউজ করব। সো এটা যদি ইউজ করি, এটা যদি ইউজ করি না, অর্থাৎ এটা আমাদের প্রথমে আমরা অ্যাজ এ কাস্টমার হিসেবে আমরা নিজের আগে দেখব যে এটা আমাদের কাছে ভালো লাগছে কি না। যদি ভালো না লাগে সেই ক্ষেত্রে আমরা সেটা অ্যাভয়েড করব, সেটাকে আরও কীভাবে ভালো করা যায় সেটা করা ট্রাই করব। সো এটা আপনারা দেখে নেবেন। আমি আমার কাছে মনে হচ্ছে যে এটা একটু ভিজিবল মনে হচ্ছে ভালো, এটা আমি এটাই রাখলাম। আমি একটু পজিশন ঠিক করে নিলাম, মোটামুটি দুইটার সাথে সামঞ্জস্য রাখার ট্রাই করলাম যাতে দুইটাই ইয়ে হয়। আপনি নিচে তাহলে একটা ছোট করে ট্যাগ লাইন দিতে পারেন যে আপনার খেজুরের ট্যাগ লাইন দিতে পারেন যে অর্গানিক বা এই টাইপ কিছু একটা দিতে পারেন, বাট আমি ওটা এখন দিচ্ছি না। আপনি দিয়ে এটা ছোট করে দিতে পারেন, দিয়ে এটা বোল্ড যাতে না হয় সেরকম। তো এখন আমাদের এখানে তিনটা কালার অলরেডি হয়ে গিয়েছে, তিনটা কি চারটা। এখানে গ্রিন হয়ে গিয়েছে, এটা হচ্ছে কি কালার ধরে, ব্রাউন কালার মেবি ধরে, দেন হচ্ছে এটা অরেঞ্জ কালার, আরো কয়েকটা কালার হয়ে গেছে। সো আমরা একটা কম্বিনেশন রাখার চেষ্টা করি। হ্যাঁ, খেজুরের টুকু আমরা খেজুরের কালারটা রাখবো অ্যান্ড আরবের যতটুকু আছে এইটুকু আমরা চাইলে গ্রিন করে দিতে পারি, অথবা আমরা চাইলে এটা কিন্তু ব্ল্যাকও রাখতে পারি, অথবা আমরা চাইলে এরকম করে দিতে পারি। হ্যাঁ, আর এই কালারটা একটু বেশি ডার্ক ইয়ে হয়ে গেছে। এখন কিন্তু মোটামুটি একটা দেখতে শুনতে সুন্দর মনে হচ্ছে। এখন আমরা এটাকে গ্রুপ করে দেবো, সরি সরি এটাকে আমরা গ্রুপ করে দেবো। গ্রুপ গ্রুপ হয়েছে কি, হ্যাঁ, গ্রুপ করে দিয়ে আমরা এটা সেন্ট্রাল করবো। সেন্ট্রাল করলে সেমভাবে ওই যে আমরা শেপটা দিয়ে চেক করেছি যে এটা সেফ এরিয়াতে আছে কিনা সেটা চেক করবো। চেক করার পর যখন আমাদের কাজ শেষ হয়ে যাবে এটা জাস্ট আমরা এক্সপোর্ট করবো। এক্সপোর্ট করার জন্য আমরা এখান থেকে শেয়ারে যাব, শেয়ারে যা ডাউনলোড করব। ডাউনলোড করে যেহেতু টু থাউজেন্ড পিক্সেল অর্থাৎ দুই হাজার পিক্সেল, এটা খারাপ হবে না, এটা ভালো। তো এখান থেকে আমরা কারেন্ট পেজটা করব, চার নম্বর পেজটা করতেছি, চার নম্বর পেজটা এখান থেকে করে দেন এই যে পিএনজি, আপনি যদি চান অন্য কোনো ফরম্যাটে করতে আপনি সেটাও করতে পারবেন, বাট পিএনজি এটা রিকমেন্ডেড বা সাজেস্টেড করেছে ওরা। করার পর এখান থেকে আমরা ট্রান্সপারেন্ট যদি আমরা করতে চাই সেটাও আমরা দেখব। সো প্রথমে আমরা এখান থেকে ডাউনলোড করব। সো এটা আমাদের ডাউনলোড হয়ে গিয়েছে। আপনি চাইলে এখান থেকে নাম চেঞ্জ করে নিতে পারেন। হ্যাঁ, এই যে এটা কিন্তু আমাদের একটা লোগো হয়ে গিয়েছে। সো এখন আমরা চাইলে এটা ট্রান্সপারেন্ট করতে পারি, অর্থাৎ আমাদের অনেক সময় দেখা যাচ্ছে যে কোনো একটা ইমেজের ওপর বা কোনো একটা ভিডিওর ওপর আমাদের লোগোটা ইউজ করতে হবে, অথবা আপনি যদি কোনো একটা টি শার্ট বানান আপনার টিমের জন্য বা আপনার নিজের জন্য বা মার্কেটিংয়ের জন্য, অথবা কোনো লেভেল আপনি করেন যে আপনার প্রোডাক্টের সাথে আপনি লাগিয়ে দেবেন বা কোনো লিফলেট করেন, সেটাতে কিন্তু পিএনজিটা প্রয়োজন হয়। সো আমি এটাতে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিচ্ছি। দেওয়ার পর আমি যেটা করব যে এখান থেকে শেয়ারে যাব, সেম ওয়েতে আমি জাস্ট এখান থেকে কারেন্টটা সিলেক্ট করব, করার পর এখান থেকে ট্রান্সপারেন্ট করব। ওকে, ও কিন্তু আমাকে আটকাই দিছে। সো কনফিউশন বা ভয় পাওয়ার কিছু নেই, আমরা অন্য কোনো ওয়েতে করব। সো যেহেতু আমাদের কাছে অলরেডি আছে, আমরা এখান থেকে বিজি রিমুভ লিখে সার্চ করব, করার পর এখানে যাব, যাওয়ার পর আমরা এখান থেকে আপলোড করব। আপলোডে গিয়ে আমরা এখান থেকে ডাউনলোডে যাব, ডাউনলোডে গিয়ে যে আমরা এটা ডাউনলোড করে এখানে দিয়ে দেবো। সো আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিবে আমাদেরকে। এই যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এখন আমরা জাস্ট এখান থেকে ডাউনলোড করব। এখানে আরও কিছু ইস্যু আছে, যেমন হচ্ছে যে এখান থেকে ও পাঁচশো পাঁচশো আমাদেরকে দিচ্ছে। সো এটা আমাদেরকে একটু অ্যাকসেপ্ট করতেই হবে। এটা পরবর্তীতে আমরা চাইলে আপ স্কেল করে নিতে পারবো, অথবা আমরা আরও কিছু সাইট দেখতে পারি যেগুলোতে এর থেকে বেশি রেজুলেশনের আউটপুট দেয়, সেটা আমরা ইউজ করতে পারি। সো I hope যে আপনারা এই ভিডিওর মাধ্যমে লোগো সম্পর্কে বেসিক আইডিয়া পেয়ে গিয়েছেন এবং আপনারা নিজেরাও কিন্তু এটা করতে পারবেন। আরেকটা জিনিস আমি এটা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে আপনার এই লোগোটা কপিরাইট কিনা। হ্যাঁ, লোগোটা আসলে বাংলাদেশের ক্ষেত্রে কাইন্ড অফ মোটামুটি সিমিলার যদি থাকেও, বাট কিছু যদি চেঞ্জেস আপনার থাকে তাহলেও কোনো সমস্যা নাই, কপিরাইট কোনো ইস্যু হবে না। বাট এটা যদি আপনি আরও বড় করতে চান সেক্ষেত্রে কিন্তু ইন ফিউচার আপনার কপিরাইট ইস্যু আসতে পারে। সো সেই জিনিসগুলো আগে থেকে করে নেওয়া ভালো। আমি এখান থেকে সার্চ উইথ গুগল লেন্স করব, করে জাস্ট হচ্ছে আমার আইকনটুকু আমি সিলেক্ট করব, করে দেখবো যে এরকম কোনো লোগো অলরেডি এক্সিস্ট করে কিনা। কাছাকাছি থাকলে সমস্যা নেই, বাট এক্স্যাক্ট যদি এটা থাকে তাহলে আমরা চেষ্টা করবো যে এটার অল্টারনেটিভ অন্য কোনোটা ইউজ করার জন্য। না, এটার নাই মনে হচ্ছে নাই। এই যে ক্যানভারই একটা ইয়ে দিয়ে দিয়েছে ও, জাস্ট এটা এটার কালার টালার তো অলরেডি আমরা চেঞ্জ করে ফেলছি। হ্যাঁ, এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই। এটাতে আমরা শুরু করি, এটা চাইলে আমরা পরবর্তীতে আবার আপডেট করতে পারবো যখন আমাদের বিজনেস বেশি স্কেল করবে। এটা চাইলে আমরা একটু প্রফেশনাল ওয়েতে বা কোনো প্রফেশনালকে হায়ার করে নিয়ে ওটা আমরা করতে পারবো। I hope ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটা আমার ফেসবুকে যাবে, ইউটিউবে যাবে। আপনারা ফেসবুকে অবশ্যই ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অ্যান্ড ইউটিউবে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি হচ্ছে কমেন্ট করবেন, শেয়ার করার চেষ্টা করবেন, যাতে করে এরকম যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো আমি আপনাদেরকে রেগুলার দিতে পারি। এতে করে আমার নিজের স্কিলও ডেভেলপ হবে বা নিজের এই জিনিসগুলো প্র্যাকটিসও থাকবে, পাশাপাশি আপনাদেরকে এই জিনিসগুলো আমি ফ্রিতে দেওয়ার চেষ্টা করবো আর কি। তো বিজনেস রিলেটেড যদি কোনো বিষয়ে হেল্প প্রয়োজন হয়, যে আপনার কোনো স্টার্ট আপ আপনি শুরু করেছেন, কীভাবে আইডিয়াটাকে আপনি ভ্যালিডেট করবেন, কীভাবে আপনি বিজনেস স্ট্র্যাটেজি করবেন, দেন হচ্ছে কীভাবে আপনি ব্র্যান্ডিং করবেন, ব্র্যান্ডিংয়ের জন্য আপনার সোশ্যাল মিডিয়া কীভাবে সেট আপ করবেন, সোশ্যাল মিডিয়া সেট আপ করার পর কীভাবে আপনি কন্টেন্ট করবেন, কন্টেন্টের মধ্যে যদি ভিডিও কন্টেন্ট প্রয়োজন হয় সেই ভিডিও কন্টেন্ট যদি এডিটের প্রয়োজন হয় সেটাও আমরা সার্ভিস দিয়ে থাকি। পাশাপাশি হচ্ছে যদি আপনার একটা ওয়েবসাইট প্রয়োজন হয়, আপনার ল্যান্ডিং পেজ প্রয়োজন হয়, সেই বিষয়ে কিন্তু আপনি আমাদের হেল্প নিতে পারবেন। সব বিষয়ে আমরা আপনাকে প্রথমে ফ্রিতে পরামর্শ দেবো। ফ্রিতে পরামর্শ দেওয়ার পর যদি আপনি নিজে করতে পারেন তাহলে তো ভালো, আর যদি না করতে পারেন তাহলে আমরা তো আছি আপনাকে হেল্প করার জন্য। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।